হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে নয় জুলাই বেরিয়েছি একটু শপিং করতে। আগামী বারোই জুলাই আমাদের বিবাহবার্ষিকী। আর বলুন, বিবাহবার্ষিকীতে পাওনা গন্ডা কি ছাড়া যায়? তবে অবশ্য বেশি দামি কিছু কিনবো না, ওই কটনের শাড়ি কিনবো। তাছাড়া এখানে আড়ি মাসে অফারও চলছে, প্রতি বছর এখানে আড়ি মাসে অফার দেয়। আর আজকের বিষয়, তামিলনাড়ুতে আড়ি মাস মানে কি, আড়ি মাসে তামিলরা কি কি করে, শুনলে একটু হলেও অবাক হবেন।
আমি যাবো হাত ধরবি।
হাজবেন্ড বলছে, দেখবে আমি গেলেই হাতে ডাব ধরিয়ে দেবে, চাইবো না। অ্যাকচুয়ালি এখানেও প্রতিদিনই ডাব খায়, ওই জন্য চেনে। আর এখানে দুই রকমের ডাব থাকে, একটিতে শাঁসযুক্ত আর একটিতে শুধু জল। আর আমরা শুধু জলের ডাবটা খাই, ওই জন্য দেখুন ঠিক জলের ডাবটি কেটে দিয়ে দিলেন। আর এখানে এক একটি ডাবের দাম নিচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যাই হোক, চলুন আজকের বিষয় সম্বন্ধে বরং আলোচনা করি। এখানে আড়ি মাস মানে প্রায় গোটা শ্রাবণ মাসটা ধরে এখানে আড়ি মাস। তো এখানে আড়ি মাসে মানুষরা কি করে জানেন? শুধু মন্দিরে যাবে, ঘরে পুজো করবে, আর শুক্রবারে শুক্রবারে বিশেষভাবে পুজো হয় মন্দিরে। আড়ি মাসের পাদিনেট্টে মানে আঠেরো তারিখে আরও বিশেষভাবে পালন করে। এই দিনে এরা কি করে, ওই মৃত মানুষদের জন্য তর্পণ করে। তারা কি কি খেতে ভালোবাসত সব রকমের তরি তরকারি রান্না করবে। কেউ যদি ননভেজ খেত তো ননভেজও রান্না করবে। আবার শুনলে হাসবেন, কেউ যদি সিগারেট খেত তো সিগারেটের প্যাকেটও রাখবে। আবার কেউ যদি ড্রিঙ্ক করতো তো তারও বোতল রাখবে এক কাছে। তারপরে তার ছবি রেখে পুজো দেবে। পুজো হয়ে গেলে কলা পাতায় করে সব রকমের খাবার একটু একটু করে ছাদে নিয়ে গিয়ে রাখবে, জল দিয়ে তর্পণ করবে। তারপরে কাককে ডাকবে, কাক যেন খাবারগুলি খেয়ে যায়। আর এই দিনে কাক খাবার খাবেই, কখনো তাড়াতাড়ি খেয়ে নেয়, আবার কখনো ধৈর্য ধরতে হয়, তবে কাক খাবেই খাবার। আর কাক যদি খাবার খায় তবে বাড়ির লোকেরা খাবার খেতে পাবে। আর কাক যদি খাবার খেতে আসতে অনেক দেরি করে তো মৃত ব্যক্তির যে প্রিয় মানুষটি বাড়িতে আছেন উনি পুনরায় ছাদে আসবেন, জল তর্পণ করবেন এবং কাককে ডাকবেন। তারপরে কাক ঠিক এসে খাবার খেয়ে যায়। আর কাক খাবার খেলে এখানের মানুষরা ভাবেন ওই মৃত ব্যক্তির বেশে কাক খেয়ে গেছেন, উনি পরলোকে শান্তিতে আছেন। এইসব এখানের মান্যতা। আর আগে আবার এখানে এই আঠেরো তারিখে স্কুল ছুটি দিত, কিন্তু এখন দেখছি আর দিচ্ছে না। আর এই আড়ি মাসে কোনো শুভ অনুষ্ঠান হয় না, যেমন বিয়ে বাড়ি, গৃহপ্রবেশ এইসব। এই জন্য এই সময় জামা কাপড়ের সেল দেয়। আর এরকম টাইমেই আমাদের আবার বিবাহবার্ষিকী। যাই হোক, চলে এসেছি। আর এই শাড়িগুলি নাকি মিক্স কটন, ফিফটি পারসেন্ট ছাড় আছে।
আর এই শাড়ির রঙটিও দেখুন বেশ ভালো কিন্তু। এই শাড়িটিও মিক্স কটন, আর এটিও ওই একই দাম বারোশো টাকা, ওই ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে। এই দুটি পছন্দ হয়েছে, থাক চলুন আর কি কি আছে দেখি। আর এই শাড়িটি আবার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। কালারটা একটু ম্যারম্যার করছে, কিন্তু পরলে মনে হয় ভালো লাগবে, কিন্তু কোয়ালিটি খুব ভালো। আর এটি ব্লাউজ পিস। আর এখানের শাড়িগুলি পিওর কটনের, এখানে বেশি ছাড় নেই, ওই টেন পার্সেন্ট করে ছাড় দিচ্ছে। আর এই শাড়িটি আমার ভারী পছন্দ হয়েছে, নশো টাকার মতো দাম পড়বে টেন পার্সেন্ট ছাড় নিয়ে। খুব হালকা আর প্রিন্টটাও খুব ভালো। যাই হোক, এই তিনটে শাড়ি নিলাম। আর আগামী পরশু অবশ্য পরতে পারবো না, কারণ ফলস পিকো ব্লাউজ কাটানো তো হয়ে উঠবে না। যাই হোক, চলুন এবার বরং বাচ্চাদের কাউন্টারে যাই। জানেন, আমাদের কাজের আক্কা বলছিল যে অনেকেই নাকি তামিলরা এই দীপাবলির জামা কাপড় নাকি আড়ি মাসেতেই কিনে নেয়, অনেকটা সেল পায়, কিন্তু কাউকে বলবে না, লুকিয়ে রাখবে। আর দীপাবলির সময় সব নতুন জামা কাপড় বার করবে, বলবে যে দীপাবলিতে কিনেছি। আর দীপাবলির সময় জামা কাপড়ের ভালোই দাম থাকে, আর এখন একটু ছাড় পায়। যাই হোক, চলে এসেছি বাচ্চাদের কাউন্টারে। এখানেও কোনো কোনো জামার দাম দেখছি পঞ্চাশ পার্সেন্ট ছাড় আছে। তবে অফারের জামা কাপড়গুলোর কোয়ালিটিগুলো কিন্তু অতটা ভালো নয়। আর এই প্যান্টগুলিতে কোনো অফার নেই, দাম আছে আটশো নব্বই টাকা, কিন্তু কোয়ালিটি খুব ভালো। আর এই জামাগুলিতে ওই থার্টি পার্সেন্টের মতো ছাড় আছে। যাই হোক, গোপালের জন্য অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার বিল করে যাব সোজা বাড়ি। দেখুন, এখানে আবার বুক ফেয়ার চলছে, আনলিমিটেড বুক ফেয়ার। এক একটি বক্সে অনেকগুলি করে বই আছে, একসাথে একটি অ্যামাউন্ট ফিক্স করে রেখেছে। যারা বুকস লাভার তাদের জন্য খুব ভালো একটি ডিল।
দেখুন কাণ্ড, চলে এসেছে আবার আইসক্রিমের দোকানে। এই ডাব খেলাম, আবার আইসক্রিম। আমার অত পছন্দ নয় আইসক্রিম, কিন্তু ওর খুব পছন্দের। যাই হোক, সেই যখন নেওয়া হলো, চলুন একটু বরং বসে বসে খাই। আবার মলে বসার জায়গা পাওয়াও একটু কঠিন। যাই হোক, পেয়েছি বসতে। আর এখন প্রায় একটার মতো বাজে, বাড়িতে যেয়ে আবার ভাত বসাতে হবে। আজকে সেরকম কিছু রান্না করিনি। এবার আমাদেরকে এই রাস্তাটি পেরোতে হবে। আমরা মানে এই মলের কাছে পিঠে যারা সবাই থাকে, সবাই কিন্তু শর্ট করে এই মলের ভেতরে গাড়ি রাখি না, কারণ পার্কিংয়ে গাড়ি রাখতে একটু দেরি হয়। ওই জন্য সবাই রাস্তাতে গাড়ি রেখে টুক করে মলে চলে যায়। দেখুন কত লোক গাড়ি রেখেছে। এখন মলে মানুষজন কেনাকাটার থেকে বেশি সিনেমা দেখতে এসেছে। এখানের সিনেমা হল সকাল দুপুর সন্ধে রাত সব সময় হাউসফুল থাকে। পেয়ারাগুলি দেখুন কি দারুণ দেখতে, নুন লঙ্কা দিয়ে যা খেতে লাগবে না। আমার আবার আপেলের থেকে পেয়ারা খেতে বেশি ভালো লাগে। এখন দেখছি ছেলে মেয়েরাও খাচ্ছে, তবে যদি একটু পেকে যায় আর খেতে চায় না। আর তামিলরা কি পাকা পাকা পেয়ারা খায়, আমি কাঁচা কাঁচা দেখে নিচ্ছি বলে উনি বলছেন কাঁচা কাঁচা কেন নিচ্ছ, পাকা পাকা নাও, খেতে বেশি ভালো লাগবে। উনি তো আর জানেন না আমরা কাঁচা কাঁচা খাই। আর এই যে দেখুন এখানকার কাঁঠাল, এগুলো নাকি ঘিয়া কাঁঠাল, সারা বছরই পাওয়া যায়। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি। এবার প্রথমে যেয়ে ভাত বসিয়ে দেব। ভাত বসিয়ে দিয়েছি, আজকে ঘি ভাত খাবো ডাল পড়ি দিয়ে। আজকে সেরকম কিছু রান্না করিনি, ওই ঝিঙে পোস্ত আর সয়াবিন বানিয়েছিলাম, ওই দিয়ে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। ওই একটু করে সব আছে। তবে ডাল পড়ি থাকলে আর কিছুই লাগে না, ডাল পড়ি দিয়ে ভাত খেতে দারুণ লাগে। এদিকে ভাতও হয়ে গেছে, চলুন ভাতটা বরং বেড়ে নিই। আর এই ডাল পড়ি মানে ডালের একটি গুঁড়ো, তামিলরা সব রকমের গুঁড়োকে পড়ি বলে। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ডাল রাইস পাউডার, এটি কিনতেও পাওয়া যায়। তো এই বিউলির ডালকে নুন লঙ্কা রসুন আরও সব কী সব আছে ওই দিয়ে গুঁড়িয়ে রাখে, আর সত্যি খেতে দারুণ সুস্বাদু। শুধু এই ডালের গুঁড়ো আর এই ঘি দিয়ে খেতে হবে, অন্য কোনো তরি তরকারির সাথে খেতে ভালো লাগবে না। ওই জন্য পোস্তটা নেব না, শুধু এই সয়াবিনটা একটু আছে বলে নেব। তামিলরা এই গুঁড়োটি ঘরেই বানায়। এই গুঁড়োটি রসুন ছাড়াও হয়, তবে রসুন দেওয়া গুঁড়োটি বেশি খেতে ভালো লাগে। তাছাড়া এখানে ইডলি ধোসা খাবার জন্য আলাদা গুঁড়ো পাওয়া যায়।
এখন বিকাল চারটে। এই যে দেখুন, এবছরেও গোপাল লিডার ব্যাচ পেয়েছে, আর লিডার ব্যাচটি পাওয়া খুব গর্বের। টিচারদের অবর্তমানে ছাত্রছাত্রীদেরকে দেখাশোনার দায়িত্ব লিডারের ওপরে থাকে। আর প্রতিটি ক্লাসে দুজন করে লিডার থাকে, একটি ছেলে আর একটি মেয়ে, একটি ক্লাস লিডার আর একটি অ্যাসিস্ট্যান্ট ক্লাস লিডার। আর জানেন, এখানের প্রতিটি স্টুডেন্টদের স্বপ্ন থাকে সে যেন লিডার হয়। যাই হোক, আর গত বছরে ম্যাথ পাজেলের সারপ্রাইজ টেস্ট হয়েছিল, বাচ্চারা কেউ জানতো না। তো ওই টেস্টে দেবরাজ ওদের সেকশনে ফার্স্ট হয়েছিল আর অল সেকশনের মধ্যে সেকেন্ড হয়েছিল। তো আজকে দেখছি প্রাইজটি দিয়েছে। তখন থেকে ও ওটাই খোলার চেষ্টা করছে, তাও আবার লিডার ব্যাচ দিয়ে। ও আছে একটি স্টোরি বুক, এই যে দেখুন, রামানব তেনালি, অনেকগুলি স্টোরি এটার মধ্যে আছে। যাই হোক, এবার ওকে খেতে দিই, একটিবার পড়াতে বসাবো, আর একটু পরে মেয়েও চলে আসবে। চলুন তাহলে আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.